না, মাধ্যমিক 2025 পর্ষদের টেস্ট পেপারের পেজ নাম্বার 245। প্রত্যেকের কাছে পর্ষদের টেস্ট পেপার রয়েছে, দেখতে পাচ্ছ আমার কাছেও পর্ষদের টেস্ট পেপার রয়েছে। 2024-25-এর মাধ্যমিক 2025-এ যারা মাধ্যমিক দেবে তাদের জন্য এই টেস্ট পেপার। তো এখানটায় আমরা 245 নম্বর পেজে বিভাগ গ আর ঘ যে সকল গাণিতিক প্রশ্নগুলো রয়েছে সেই গাণিতিক প্রশ্নগুলো আমি বলে দেবো। যদি টেস্ট পেপার তোমাদের কাছে না থাকে তাহলে কোশ্চেনগুলো লিখে নিতে পারো এবং অ্যান্সার আমি এখানটায় করে দেখিয়ে দেবো যে কিভাবে হচ্ছে তার প্রসেস, শর্টকাট প্রসেস এবং সঠিক প্রসেস আমি দেখিয়ে দেবো। তো প্রথম কোশ্চেন 246 নম্বর পেজে গ বিভাগের 3-এর 3। তো প্রথমে 3-এর 3 দাগ নম্বর দিলাম। তো প্রথম কোশ্চেন হচ্ছে কি, বায়ুর সাপেক্ষে কোনো মাধ্যমের প্রতিসরাঙ্ক √2, প্রতিসরাঙ্ক √2 মানে মিউ দিয়ে দিয়েছে কত না √2। বায়ুতে আলোক রশ্মির আপতন কোণ 45 ডিগ্রি হলে প্রতিসরণের ক্ষেত্রে ওই রশ্মির চ্যুতিকোণ কত হবে? তাহলে কোনো একটা মাধ্যম, তাহলে বায়ু থেকে একটা আলোক রশ্মি আসতে আছে এইভাবে কত ডিগ্রি কোণে না এটা হচ্ছে আমাদের অভিলম্ব, তাহলে অভিলম্বের সাথে 45 ডিগ্রি কোণে আপতিত হয়েছে। আলোক রশ্মির আপতন কোণ 45 ডিগ্রি হলে প্রতিসরণের ক্ষেত্রে ওই রশ্মির চ্যুতিকোণ কত হবে? তাহলে এটা হচ্ছে বায়ু মাধ্যম আর এটা হচ্ছে অন্য যে কোনো একটা মাধ্যম। তাহলে অন্য যে কোনো মাধ্যম বায়ুর সাপেক্ষে কি হয়ে থাকে? ঘন হয়ে থাকে। তাহলে আলোক রশ্মি কি হবে? বায়ু হচ্ছে আমাদের তুলনামূলকভাবে সব থেকে লঘু। তাহলে আলোক রশ্মি আমি কি দেখবো না অভিলম্ব থেকে কি হবে না লঘু থেকে ঘন মাধ্যমে যদি আলোক রশ্মি প্রবেশ করে তাহলে আমি কি দেখবো, যদি মাধ্যম না থাকতো তাহলে এই সোজা পথে অতিক্রম করতো। তো মাধ্যমটা থাকার জন্য আলোক রশ্মি কি হবে, লঘু থেকে ঘন মাধ্যমে প্রবেশ করলে অভিলম্বের দিকে ঝুঁকে আসবে। তাহলে অভিলম্বের দিকে ঝুঁকে এসে এইভাবে পাস করেছে। যদি ঘন মাধ্যম না থাকতো তাহলে এই সোজা পথে যেত। তাহলে সোজা পথ থেকে কতটা বিচ্যুত হলো, এই সোজা পথ থেকে কতটা বিচ্যুত হলো, তাহলে এটাই হচ্ছে আমাদের চ্যুতি। তাহলে এই চ্যুতিটাকেই আমাকে বার করতে হবে। তাহলে চ্যুতিটা আমি বার করবো কি করে না এই টোটাল কোণটা হচ্ছে কি 45 ডিগ্রি, কেন এই কোণের সাপেক্ষে এই কোণটা হচ্ছে কি বিপ্রতীপ কোণ 45 ডিগ্রি। তাহলে এই কোণটা যদি আমি বার করতে পারি চ্যুতি কোণ আমি পেয়ে যাব। তাহলে এই কোণটা হচ্ছে আমাদের প্রতিসরণ কোণ। তাহলে প্রতিসরণ কোণ আমি কি করে বার করব না আমি জানি স্নেলের সূত্র sin I equals by sin R equals to mu. তাহলে মিউ আমাকে বলে রেখেছে √2, তাহলে sin I কত বলে রেখেছে 45 ডিগ্রি। আচ্ছা sin আর নিচে আমি কি করলাম sin আর, ক্লিয়ার? তাহলে √2 ইকুয়ালস টু sin 45 degree value কত হয় 1 by √2 into 1 by sin R হয়েছে। আরে এটাকে আমি এইভাবে তো লিখতে পারি sin 45 degree গুণিতক 1 বাই sin আর তো লিখতে পারি। তাহলে sin 45 degree value হচ্ছে কত 1 বাই √2, R into 1 by sine R. তাহলে এবারে ক্রস মাল্টিপ্লিকেশন যদি করে দিই, √2 ইন্টু √2 সমান, আরে √2 নিচে কিছু নেই মানে 1 আছে, তাহলে টোটালটা কি হবে? কোনাকুনি গুণ হবে, এইভাবে কোনাকুনি গুণ হবে। তাহলে √2 ইন্টু √2 সমান কত হবে? 2 সাইন আর, সাইন আরটা ওই পাশে চলে এলো ইকুয়ালস টু 1, তাহলে sine R equals to 1/2। তাহলে সাইনের কোন ভ্যালু হাফ হয়ে থাকে না সাইন 30 ডিগ্রি, সাইন 30 ডিগ্রি, তাই না? তো সাইনকে সাইন ক্যান্সেল হলো, তো আর ইকুয়ালস টু কত হলো? 30 ডিগ্রি। তাহলে এই কোণটা আমি কত পেলাম না আর ইকুয়ালস টু 30 ডিগ্রি। তাহলে এইটা হচ্ছে 30 ডিগ্রি, টোটাল কোণটা 45, তাহলে চ্যুতি কত হবে না চ্যুতি হবে 45 মাইনাস 30 সমান হচ্ছে 15 ডিগ্রি। ক্লিয়ার করা গেছে। নেক্সট কোশ্চেন দেখো যে 3.4-এ, 3.4 পাশেই করি, 3.4 এটা তোমরা তুলে নাও। আচ্ছা 3.4-এ বলেছে প্রদত্ত বর্তনীতে বি এবং সি, আমি যে সকল কোশ্চেনগুলো অঙ্ক আছে সেই কোশ্চেনগুলো আমি সাইডে দাগ নিয়ে নিয়েছি, দিলে আমার দ্রুত ধরতে সুবিধা হবে। তো প্রদত্ত বর্তনীতে বি এবং সি বিন্দুর মধ্যে তুল্যরোধ নির্ণয় করো। তো পাশে একটা চিত্র দিয়েছে, তো চিত্রটা এইরকমই, এই হচ্ছে আমাদের চিত্র, প্রদত্ত চিত্র। এটা হচ্ছে এ বিন্দু, এটা হচ্ছে বি বিন্দু, এটা হচ্ছে সি বিন্দু। বি আর সি তে কি আছে? টার্মিনাল আছে। ব্যাটারি কানেক্ট আমি করে নিলাম। আচ্ছা ব্যাটারি কানেক্ট করে নিলাম। এবারে প্রত্যেকটা বর্তনী, এবারে তুল্যরোধগুলো দিয়ে দিয়েছে। এটা হচ্ছে 2 ওহম, এটা হচ্ছে 2 ওহম, তারপরটা সবগুলোই 2। আচ্ছা এখানে আরেকটা রোধক আছে, এই এটাও 2 ওহম, এটাও 2 ওহম। ক্লিয়ার? সবকিছু ঠিকঠাক আছে? হ্যাঁ। তো একটু 2 ওহমগুলো ঠিকঠাক বোঝা যাচ্ছে না, যদি 2 ওহম হয়ে থাকে তাহলে এটাই আছে। এবার আমাকে বলেছে বি আর সি এর মধ্যে তুল্য রোধ আমাকে নির্ণয় করতে বলেছে। দেখো এই রোধটার ক্ষেত্রে এটা হচ্ছে কি প্রথম প্রান্ত, এটা হচ্ছে দ্বিতীয় প্রান্ত, এই রোধের এটা প্রথম প্রান্ত, এটা দ্বিতীয় প্রান্ত। তাহলে একটা রোধের শেষ প্রান্ত আরেকটা রোধের প্রথম প্রান্ত যদি যুক্ত থাকে তাহলে এই দুটো রোধ অবশ্যই তুল্য রোধে আছে, শ্রেণী সমবায় আছে। তাহলে আমি চিত্রটা এইভাবে বানাতে পারি, এই দুটো রোধ যদি শ্রেণী সমবায় থাকে তাহলে আমি এরকম চিত্র পাই না, এই যেমন আমাদের দেখতে সুবিধা হয় এরকম, আর নিচেরটা এইভাবে আছে, এই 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 দুটো প্রান্ত কিভাবে একটা জায়গায় জয়েন্ট করা আছে, এই দুটো প্রান্ত দেখো একটা জায়গায় জয়েন্ট করা আছে, এইটা হচ্ছে বি বিন্দু, এটা হচ্ছে সি বিন্দু। তাহলে এটা হচ্ছে 2 ওহম, 2 ওহম, এটাও 2, এটাও 2। তাহলে এরা হচ্ছে শ্রেণী সমবায়। তাহলে শ্রেণী সমবায় থাকলে তার তুল্য রোধ কত হবে? দুটো রোধের সমষ্টি। তাহলে এই রোধটা কত হলো? 4 ওহম। এই রোধটাও কত হবে না 4 ওহম, কারণ এরাও শ্রেণী সমবায় অবস্থান করছে। তাহলে এবারে এই দুটো আছে কিভাবে না সমান্তরাল সমবায় আছে। কেন না এই দুটো রোধের প্রথম প্রান্ত একটা বিন্দুতে আর শেষ প্রান্ত আরেকটা বিন্দুতে, মানে ব্যাটারির এক প্রান্তে প্রথম প্রান্ত দুটো আর দ্বিতীয় প্রান্ত দ্বয় ব্যাটারির অপর প্রান্তে যুক্ত আছে।
তাই না? এরকম। তাহলে এবারে ফিগারটা কি আসছে, এরা দুজন আসছে সমান্তরাল সমবায়, তাহলে সমান্তরাল সমবায় হলে তাহলে এদের দুজনের আমার ফর্মুলা কি না, এদের তুল্য রোধ যদি আমাকে বার করতে হয়, এই হচ্ছে এই দুটোর সমান্তরাল সমবায় আছে, তাহলে সমান্তরাল সমবায় তুল্য রোধ বার করলে এই একটাই মাত্র রোধ পাবো, তাহলে এটাই হচ্ছে সেই এই দুটোর তুল্য রোধ। তাহলে কিভাবে বার করবো না, আর ইকুইভ্যালেন্ট ইকুয়ালস টু বার করব, দুটো রোধের ক্ষেত্রে আমরা এইভাবে বার করি, R1 into R2 divide by R1 plus R2, তার মানে 4 into 4 divided by 4 plus 4, তার মানে 4 4 16, 4 4 8, তার মানে হচ্ছে 2 ওহম। তাহলে তুল্য রোধটা আমি কত পেলাম, 2 ওহম। ক্লিয়ার হয়েছে? তো তুলে নাও পট করে, আমি পাশেরটা রাব করে দিই, এই সাইডটা রাব করে দিচ্ছি, এটা ততক্ষণে তুলে নাও। নেক্সট তোমরা যে দাগটা দেখবে সে দাগটা যাদের কাছে বই আছে তারা একবার মিলিয়ে নাও। 4.1, 4.1, 247 নম্বর পেজে 4.1 এই অঙ্কটা করবো। তো যারা করে নিয়েছো তারা খুব ভালো, অল the best. তো এবারে নেক্সট 4.1, আর যারা এখনো পর্যন্ত করনি, করতে যাচ্ছ তারা নিজেরা করো, দিয়ে অ্যান্সারটা মিলিয়ে নাও। আর প্রসেস যদি জানা না থাকে প্রসেসটা ধীরে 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 চেক আউট করে নাও। তো 4.1-এ দেখো, 0 ডিগ্রি সেন্টিগ্রেড উষ্ণতায় কোনো গ্যাসকে উত্তপ্ত করায় চাপ ও আয়তন উভয় দ্বিগুণ হলো, গ্যাসটির অন্তিম উষ্ণতা কত? 0 ডিগ্রি সেন্টিগ্রেড উষ্ণতায় কোনো গ্যাসকে উত্তপ্ত করায় চাপ আর আয়তন দ্বিগুণ হলো, তো গ্যাসটির অন্তিম উষ্ণতা। তো প্রাথমিক উষ্ণতা কত ছিল? T1টা স্মল টি1 লিখি, স্মল টি1টা কত? 0 ডিগ্রি সেন্টিগ্রেড কোনো গ্যাসকে উত্তপ্ত করায়, তাহলে অন্তিম উষ্ণতাটা কত আমি জানি না। তো প্রাথমিক উষ্ণতায় চাপ ছিল P1, আমি ধরে নিলাম সামথিং কোনো চাপ x centimetre of Hg, R V1 কত ছিল Y centimetre of Hg। এটা প্রাথমিক 0 ডিগ্রি সেন্টিগ্রেড উষ্ণতায়। যখন আমি উষ্ণতা প্রয়োগ করলাম তখন P2 কত হলো না, পূর্বের চাপের সাপেক্ষে দ্বিগুণ হয়ে গেছে, মানে 2x centimetre of Hg। আচ্ছা V2 কত হয়েছে? আয়তনও কি হয়েছে? দ্বিগুণ হয়ে গেছে, 2y, এখানে সেন্টিমিটার লিখে রেখেছি, এত লিটার করে দাও, এত লিটার লিটার করে দাও, আয়তন ডেফিনেটলি লিটার এককে আসবে। তো আমাকে এই উষ্ণতাটা বার করতে বলেছে, তো simple P1 V1 by T1 equals to P2 V2 by T2। তো এখানটায় উষ্ণতাকে তোমাকে ডেফিনেটলি কিসে কনভার্ট করে নিতে হবে? কেলভিনে কনভার্ট করে নিতে হবে। তো কেলভিনে কনভার্ট করলে T1 equals to কত আসবে? 0-র সাথে 273 যোগ করলে 273 কেলভিন। ক্লিয়ার? দিলে এটা আমরা কোন এককে পাবো? কেলভিন এককে পাবো। তো P1 হচ্ছে কত? X, V1 কত? Y, T1 হচ্ছে কত? 273। আচ্ছা P2 কত? 2x, V2 কত? 2y, T2 আমাকে বার করতে হবে। তো x y x y cancel, তো T2 equals to কত? 273 গুণিতক 4, তার মানে কত আসছে? 4 3 12, 2 হাতে 1, 7 4 28, 29 হাতে 2, 4 2 8 9 10, এত কেলভিন। তাহলে এত কেলভিনকে আমি সেলসিয়াসে যদি কনভার্ট করতে চাই তাহলে আমি কি করবো, -273 দিলে কি হয়ে যাবে এত ডিগ্রি সেন্টিগ্রেড। তাহলে -273 করলে কত আসছে, 9 9 8 1 8, 819 ডিগ্রি সেন্টিগ্রেড। ক্লিয়ার হচ্ছে? 4.1 হলো। এরপর আসছে 4.2। 4.2-তে লক্ষ্য করো, সাইডটা রাফ করছি। 4.2 পাশেরটা দেখে নাও, 4.2 এটা একটু রাফ করতে দাও। 4.2 অঙ্কটা পড়ো নিজেরা, নিজেরা কষো, কারণ আমি তো এখানটা দাঁড়িয়ে থাকতে পারবো না, তোমরা তো ভালোভাবেই বুঝতে পারছো ভিডিও লেন্থ বড় হয়ে যাবে তা না হলে। আর ভিডিও লেন্থ বড় হয়ে গেলেই তোমাদের তো খুবই প্রবলেম যে এত ভিডিও বড় লেন্থ হলে কি করে দেখবো, ছোট করতে হবে, ছোট লেন্থের ভিডিও সব থেকে ভালো। তো 6.4 গ্রাম অক্সিজেন প্রস্তুত করতে কত গ্রাম KClO3 উত্তপ্ত করতে হবে, বিক্রিয়ায় উৎপন্ন KCl এর পরিমাণ কত, বিক্রিয়ায় উৎপন্ন KCl এর পরিমাণ কত। আচ্ছা, তো KClO3 কে যদি আমরা উত্তপ্ত করি তাহলে কি উৎপন্ন হয়, 2 KCl plus 3O2। Clear? এই হচ্ছে আমাদের বিশুদ্ধ সমীকরণ। ক্লিয়ার? 2 KCl plus 3O2। আচ্ছা, KClO3 পরিমাণটা কত আগে দেখে নেওয়া যাক। তাহলে 2, এই যে পরমাণু পটাশিয়াম, ক্লোরিন, অক্সিজেন প্রত্যেকের পারমাণবিক গুরুত্ব আমাকে বসিয়ে নিতে হবে। দেখো পটাশিয়ামের পারমাণবিক গুরুত্ব দিয়েছে 39, বসিয়ে দিলাম। ক্লোরিন একটা পরমাণু রয়েছে 37.5 বসিয়ে নেবো, 37 না 35.5 দিয়েছে, এখানটায় কত দিয়েছে 35.5 প্লাস অক্সিজেন আমরা জানি 16 হয়ে থাকে অক্সিজেনের পারমাণবিক গুরুত্ব, তিনটা অক্সিজেন পরমাণু আছে ইন্টু 3, থার্ড ব্র্যাকেট ক্লোজ করে দিলাম। তাহলে 2, এবার ব্র্যাকেট দিলাম, দেখো 39 প্লাস 35.5 প্লাস 48, থার্ড ব্র্যাকেট দিয়ে 2 ইন্টু, আচ্ছা এটাকে যোগ করবো, তাহলে যোগ করলে কত আসছে 0.5। আচ্ছা 8 5 13, 13 9 22, 13 9 22 2 4 3 7, 7 3 10, 10 2 12। আচ্ছা থার্ড ব্র্যাকেট আর দেওয়ার প্রয়োজন নেই, এবারে গুণ করে দিচ্ছি, তাহলে কত আসছে 0 2 2 4, 0 2 2 4 1 5, 5 24, 12 দুনে 24 দশমিক, তাহলে এত গ্রাম। তাহলে KClO3 পরিমাণ কত পেলাম 245 গ্রাম। আচ্ছা অক্সিজেনের পরিমাণ কত, দেখো কত গ্রাম অক্সিজেন উৎপন্ন করতে বলেছে 6.4 গ্রাম, কিন্তু বিশুদ্ধ সমীকরণ রেটিং দেখাচ্ছে কত না, বিশুদ্ধ সমীকরণ বলছে এত গ্রাম অক্সিজেন উৎপন্ন হবে 16 গুণিতক 2। ক্লিয়ার? দুটো অক্সিজেন পরমাণু ইন্টু 3, তাহলে 3 ইন্টু 32 সমান কত আছে 96 গ্রাম। তাহলে বিশুদ্ধ সমীকরণ বলছে যে 96 গ্রাম অক্সিজেন প্রস্তুত করতে 245 গ্রাম KClO3 প্রয়োজন। ক্লিয়ার? তাহলে আমাকে বলেছে 6.4 গ্রাম, তাহলে 1 গ্রাম প্রস্তুত করতে কত হবে? 245 বাই 96। 6.4 গ্রাম অক্সিজেন যদি আমাকে প্রস্তুত করতে হয় তাহলে 245 গুণিতক 6.4, 6.4 ডিভাইডেড বাই 96। তাহলে পয়েন্ট উঠিয়ে দিলাম, নিচে একটা 10 করলাম, 16 4 64, 16 6 96, তাই না? 2 দুনে 4, 2 3 6। ক্লিয়ার হয়েছে? আচ্ছা, তো আর তো কাটাকাটি হচ্ছে না, তাহলে আর কাটাকাটি হচ্ছে না, তার মানে কত আসছে? 245 গুণিতক 2 বাই 30। আমি একটু ক্যালকুলেটরের হেল্প নিচ্ছি। 245 গুণিতক 2, 245 গুণিতক 2 ভাজিতক 30, 10 3 30, হ্যাঁ 16.33। তাহলে কত আসছে? 16.33, 16.33 এত গ্রাম KClO3 প্রয়োজন। তাহলে ক্লিয়ার হলো? ক্লিয়ার হলো। নেক্সট আমাকে কোশ্চেন বলেছে কি, তার সাথেই কোশ্চেনটা রয়েছে, তার সাথেই কোশ্চেন রয়েছে, কি বলেছে? বিক্রিয়াতে উৎপন্ন KCl এর পরিমাণ কত? তাহলে কত গ্রাম KClO3 উৎপন্ন হবে, বিক্রিয়াতে উৎপন্ন KCl এর পরিমাণ কত? তাহলে KCl এর পরিমাণটা আমাকে বার করতে বলছে। তো তাহলে এটা তো আমাদের বেরিয়ে গেল, KCl এর পরিমাণটা বার করতে বলছে, এটাও আমাকে বার করতে বলছে। তাহলে 2 ইন্টু পটাশিয়াম কত 39, ক্লোরিন হচ্ছে কত 35.5। তাহলে এটাকে আমি যোগ করে গুণ করে নিচ্ছি একটু ক্যালকুলেটরের সাহায্যে। তাহলে 39 প্লাস 35.5 গুণিতক 2 সমান আসছে কত? 149, 149 গ্রাম। তাহলে 245 গ্রাম KClO3 থেকে 149 গ্রাম KCl পাওয়া যায়, লিখতে পারি। তাহলে 1 গ্রামে কত পাবে? 149 বাই 245 হয়েছে। তাহলে আমাদের KClO3 পরিমাণটা কত? না, আমাদের KClO3 পরিমাণটা হচ্ছে 16.33। তাহলে 16.33 গ্রাম KClO3 থেকে কত গ্রাম উৎপন্ন হবে? 149.16.33 বাই 245 এত গ্রাম KCl আমরা পাবো। তাহলে আমি একে একটু ইজি করে নিচ্ছি। তাহলে 149 গুণিতক 16.33 ভাজিতক 245, তার মানে কত আসছে? 9.93 গ্রাম KCl পাবো। ক্লিয়ার হলো? 9.93 গ্রাম KCl পাবো। ক্লিয়ার হলো? আচ্ছা, 4.2 এর অথবাও লক্ষ্য করো। তাহলে 4.2 হয়েছে, এবারে 4.2 এর অথবা, সাইডেরটা রাফ করে দিলাম, 4.2 এর অথবা, 4.2 এর অথবাটাও দেখো। কোশ্চেনটা নিজেরা আগে পড়ো, পড়ার পর নিজেরা করার চেষ্টা করো, তারপরে গিয়ে এখানটায় লক্ষ্য করো। দেখো 4.2 এর অথবা, দাগ নাম্বার দিই 4.2 তার অথবা কোশ্চেন। আচ্ছা, বলেছে কি যে লঘু সালফিউরিক অ্যাসিড ও জিঙ্কের বিক্রিয়ায় 5 গ্রাম হাইড্রোজেন উৎপন্ন করতে হলে 50% বিশুদ্ধতার কত গ্রাম জিঙ্ক প্রয়োজন হবে তা নির্ণয় করো। তো বিশুদ্ধ সমীকরণটাকে আগে লক্ষ্য করো। জিঙ্কের সাথে H2SO4 এর বিক্রিয়ায় কি উৎপন্ন হয়? ZnSO4, ZnSO4 plus H2। দেখো ব্যালেন্স হয়েই এসছে। সমীকরণটা ক্লাস 8 থেকে আমরা এটা জানি। তাহলে এখানটায় জিঙ্কের পরিমাণ কত? না, জিঙ্কের পারমাণবিক গুরুত্ব দিচ্ছে 65.5 গ্রাম। আচ্ছা, তো কত গ্রাম হাইড্রোজেন উৎপন্ন হচ্ছে? না, হাইড্রোজেন উৎপন্ন হচ্ছে লঘু সালফার 5 গ্রাম হাইড্রোজেন উৎপন্ন হচ্ছে, 5 গ্রাম হাইড্রোজেন। তাহলে 2, এখানে 2 গ্রাম, তাহলে 2 গ্রাম যদি হাইড্রোজেন আমাকে উৎপন্ন করতে হয় তাহলে কত গ্রাম জিঙ্কের প্রয়োজন? না, 2 গ্রাম হাইড্রোজেন উৎপন্ন করতে 65.5 গ্রাম জিঙ্ক প্রয়োজন। ক্লিয়ার? তাহলে 1 গ্রাম উৎপন্ন করতে কত হবে? 65.5 বাই 2 এত গ্রাম জিঙ্ক প্রয়োজন। আচ্ছা, তো আমাকে বলেছে 5 গ্রাম হাইড্রোজেন, তো 5 গ্রাম যদি আমাকে হাইড্রোজেন উৎপন্ন করতে হয় তাহলে কত গ্রাম লাগবে? 65.5 গুণিত 5 বাই 2 এত গ্রাম। তাহলে এত গ্রাম জিঙ্কের প্রয়োজন। তাহলে এত গ্রাম জিঙ্কের যদি প্রয়োজন হয় তাহলে জিঙ্কের পরিমাণটা কত একবার দেখে নাও। না, জিঙ্কের পরিমাণটা হচ্ছে 65.5 গুণিতক 5 ভাজিতক 2 করে দিলাম, 163.75 গ্রাম জিঙ্ক। কত আসছে? 163.75 গ্রাম জিঙ্ক প্রয়োজন। ক্লিয়ার হলো? কিন্তু আমাকে এখানে একটা কোশ্চেন একটু ছেড়ে গেছে যে 50% বিশুদ্ধতার কত গ্রাম জিঙ্ক প্রয়োজন? 50% বিশুদ্ধতার। আচ্ছা, তো 50, তাহলে এত গ্রাম জিঙ্ক প্রয়োজন, এটা হচ্ছে কি বিশুদ্ধ জিঙ্ক। যদি আমি লিখি এটা হচ্ছে কি জিঙ্ক? বিশুদ্ধ, কারণ এটা হচ্ছে বিশুদ্ধ সমীকরণ, যা কিছু আমরা পাবো বিশুদ্ধ, বিশুদ্ধ জিঙ্ক প্রয়োজন। তাহলে 50% বিশুদ্ধতার, 50% বিশুদ্ধতার জিঙ্ক, বিশুদ্ধতার জিঙ্ক কথার অর্থ কি? কথার অর্থ হলো যে 50 গ্রাম বিশুদ্ধ জিঙ্ক, 50 গ্রাম বিশুদ্ধ জিঙ্ক পাওয়া যায় 100 গ্রামের অশুদ্ধি জিঙ্ক থেকে। তাহলে এত গ্রাম বিশুদ্ধ জিঙ্ক যদি আমাকে পেতে হয় তাহলে 1 গ্রামে পাওয়া যায় 100/50। তাহলে এত গ্রাম বিশুদ্ধ জিঙ্ক যদি পেতে হয় 163.75 গ্রাম বিশুদ্ধ জিঙ্ক পাওয়া যাবে কত গ্রাম এরকম অশুদ্ধি জিঙ্ক থেকে? না, অশুদ্ধি জিঙ্কটা আমরা অবশ্য মার্কেট থেকে পেয়ে থাকি, মার্কেট থেকে পেয়ে থাকি, মার্কেট থেকে কিনে আনতে হয়। তো মার্কেট থেকে অশুদ্ধি জিঙ্কটা কিনে আনতে হয়, সেখান থেকে আমাকে শুদ্ধ করে নিতে হয়। দিয়ে এই পরিমাণ তাহলে শুদ্ধ জিঙ্ক পেতে গেলে কত গ্রাম মার্কেট থেকে আমাকে অশুদ্ধি জিঙ্ক কিনতে হবে সেটি আমাকে বার করতে হচ্ছে। 163.75 ভাজিত 50, তাহলে 163.75, 163.75 গুণিতক 2, তার মানে কত আসছে 32.75, 32.75 না 327, 327.5 এত গ্রাম অবিশুদ্ধ জিঙ্ক বা অশুদ্ধি জিঙ্ক, অশুদ্ধি জিঙ্ক প্রয়োজন। তাহলে এই পরিমাণ আমাকে মার্কেট থেকে কিনতে হবে, তবে গিয়ে আমি এই পরিমাণ বিশুদ্ধ জিঙ্ক পাবো। এই পরিমাণ বিশুদ্ধ জিঙ্ক থেকে 5 গ্রাম হাইড্রোজেন গ্যাস আমরা উৎপন্ন করতে পারবো। সুন্দর, একদম ক্লিয়ার হয়েছে। তো নেক্সট কোশ্চেন লক্ষ্য করো, আর একটি মাত্র কোশ্চেন আছে এই পেজে, যে 4.6, 4.6 এই পাশে আছে 4.6। কোশ্চেনটাকে পড়ো, নিজেরা করার চেষ্টা করো, যদি না হয় তারপরে আমি আছি। 4.6 এর কোশ্চেনটা আগে নিজেরা পড়ো, দিয়ে নিজেরা আগে করার চেষ্টা করো, তারপরে এখানটায় লক্ষ্য করবে। এটা হবে তোমাদের মুদ্রা লক্ষ্য, যে আমার কাছ থেকে দেখে নিয়ে করাটা কিন্তু ঠিক হবে না। 4.6 দেখো, 5 ওহম রোধকে 1.5 ভোল্ট তড়িৎচালক বল বিশিষ্ট এবং 2.5 ওহম অভ্যন্তরীণ রোধ বিশিষ্ট কোষের সঙ্গে শ্রেণী সমবায়ে যুক্ত করলে বর্তনীর তড়িৎ প্রবাহ মাত্রা বিভব প্রভেদের মান নির্ণয় করো। হয়েছে 5 ওহম রোধকে 1.5 তড়িৎচালক বল বিশিষ্ট। আচ্ছা, তো একটা 5 ওহমের একটা রোধ রয়েছে, তাকে কি করা হয়েছে, একটা কোষের সঙ্গে কানেক্ট করা হয়েছে, এইভাবে কানেক্ট করা হয়েছে, শ্রেণী সমবায় কানেক্ট হলো, এটা হচ্ছে 5 ওহম। আচ্ছা, তাহলে এই কোষের একটা অভ্যন্তরীণ রোধ রয়েছে, যে রোধের মানটা হচ্ছে কত না 2.5 ওহম। তাহলে আর ইকুয়ালস টু লিখে রাখলাম 2.5 ওহম। আচ্ছা, আর এই কোষের তড়িৎচালক বল কত না তড়িৎচালক বল যেটা E equals to small e আমরা সবসময় দিতে জানি, E equals to 1.5 volt. এবারে বলেছে কি না প্রবাহ মাত্রা ও বিভব প্রভেদের মান। তাহলে I equals to what, R 5 ohm যে মানে বহির্বর্তনীতে যে রোধটা লাগানো আছে এদের দুই প্রান্তের মধ্যে বিভব প্রভেদের পার্থক্য আমাকে বার করতে বলেছে। সুন্দর। তাহলে আমরা কিভাবে বার করব? না, বার করার সুন্দর পদ্ধতি হচ্ছে কি না, তড়িৎচালক বল সমান কত হয়ে থাকে? I R I. তাহলে এর মধ্য দিক দিয়ে তড়িৎ প্রবাহিত হচ্ছে আই, এর মধ্য দিক দিয়ে তড়িৎ প্রবাহিত হচ্ছে আর। তাহলে এই স্মল আর, এই রোধটা আর এই রোধটা কি সমবায় যুক্ত আছে? শ্রেণী সমবায় যুক্ত আছে। তো শ্রেণী সমবায় যদি যুক্ত হয় তাহলে এদের দুজনের দ্বারা পোটেনশিয়াল ড্রপ তাহলে একে অপরের সাথে কি হবে? যুক্ত হয়ে যাবে। তাহলে এর ভোল্টেজ ড্রপ কত? I into R. I into R হচ্ছে কত? 5 ওহম, প্লাস এর ভোল্টেজ ড্রপ কত? I into small আর। তাহলে দুটোকে যোগ করলে গিয়ে আমরা তড়িৎচালক বল পাবো। তাহলে ই ইকুয়ালস টু কত? দুটোকে যোগ করলে বলছি, দুটোকে যোগ করলে বলছি, তাহলে এই বহির্বর্তনীর বিভব প্রভেদটা কত? V A minus VB equals to I into R. তাহলে আইটা কত? তো আই তো আমি জানি না, I into আরটা হচ্ছে 5 ohm, V A minus VB. আচ্ছা, এই কোষের তড়িৎচালক বলটা আমাকে দিয়ে রেখেছে কত না ই। তা ই ইকুয়ালস টু কত হবে? এই কোষের তড়িৎচালক বল, এই কোষের তড়িৎচালক বল এর দ্বারাও কিছু ড্রপ হচ্ছে, এর দ্বারাও ড্রপ হচ্ছে, তাহলে I into R plus I into small R. তাহলে ই ইকুয়ালস টু, তাহলে আমাকে আই যদি এখান থেকে বার করে নিই, I equals to কত পাচ্ছি? আর প্লাস স্মল আর। তাহলে I equals to কত হচ্ছে? E divided by R plus small R, তাই না? তাহলে ই হচ্ছে কত না 1.5 divide by capital R হচ্ছে কত 5 ওহম, স্মল আর হচ্ছে কত 2.5 ওহম। তাহলে এই দুটোকে যোগ করে আমি কি করব? তড়িৎ প্রবাহ মাত্রাটা বার করে নেব। এই দুটোকে যোগ করে আমি কি করব? তড়িৎ প্রবাহ মাত্রাটা বার করে দেবো। তো 1.5 ডিভাইড বাই 7.5, তাহলে 0.5 কে 0.5 উঠলো, তাহলে 15 5 75, তাহলে 1/5, তার মানে হচ্ছে 0.2 অ্যাম্পিয়ার তড়িৎ প্রবাহিত হচ্ছে। তাহলে কি পরিমাণ তড়িৎ প্রবাহিত হচ্ছে না 0.2 অ্যাম্পিয়ার তড়িৎ প্রবাহিত হচ্ছে। তাহলে এর মধ্যে দিক দিয়ে কত হচ্ছে? 0.2 অ্যাম্পিয়ার। আচ্ছা, তাহলে এই বহির্বর্তনী বিভব প্রভেদটা বার করতে পেরেছি, তাহলে আই তো আমি অলরেডি পেয়ে গেছি, তাহলে আইটা কত না 0.2, আর আরটা কত 5, তার মানে ভোল্টেজ ড্রপ কত হচ্ছে 1 ভোল্ট। ক্লিয়ার? তাহলে একটা হচ্ছে 1 ভোল্ট বিভব প্রভেদ, আর একটা হচ্ছে প্রবাহ মাত্রা হচ্ছে কত 0.2 অ্যাম্পিয়ার। তাহলে এর মধ্যে বিভব প্রভেদটা বার করতে গেলে আমাকে প্রবাহ মাত্রাটা বার করতে হবে। প্রবাহ মাত্রাটা বার করে ওহমের সূত্র V equals to IR ফর্মুলায় আমরা এই রোধের বিভব প্রভেদ বার করতে পেরে যাব। ক্লিয়ার হচ্ছে? তো 245 নম্বর পেজে এই কটা অঙ্ক ছিল। তো I hope তোমরা এতটুকু পর্যন্ত ভালোভাবে কেয়ারফুলি দেখতে পারলে, বুঝতে পারলে। যেখানে বুঝতে পারবে না সেখানটা একটু রিপিট করে। আরে এটা হচ্ছে কি ভোল্টেজ ড্রপ প্লাস এর ভোল্টেজ ড্রপ, তা দুটো ভোল্টেজের ড্রপ মিলেই তো কোষের তড়িৎচালক বল, তাহলে দুটোকে যোগ করলে আমি তো এটা পাবো, তাহলে আই এখান থেকে আমি পেয়ে গেলাম, তাহলে এই আইয়ের ভ্যালুটা এখানটা পুট করে দিলাম, সিম্পল। তো আজকের মতো এতটুকুই থাকলো। Best of luck, good afternoon.